ব্যারিস্টার আরমানের বক্তব্য আমরা শুনছিলাম, সেখানে তিনি বলেছেন যে আয়নাঘরের যে রূপ ছিল, যেটা আমরা গত ষোলো বছরে ছিলাম, কিন্তু সেই রূপটাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে। সেটার অনেক কিছুই আছে যে নতুন করে সেখানে সাজানো হয়েছে। যেমন তিনি যে রুমটাতে ছিলেন সেই রুমটাতে একপাশে দেয়াল জুড়ে দেওয়া হয়েছে যাতে দেখা না যায় যে এখানে একটা ছোট্ট রুম আছে। এরপরে তিনি যারা তদন্ত করছিলেন তাদেরকে বললেন যে আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন যে এই দেয়ালটা ভেঙে ভিতরে একটা রুম আছে, আপনারা দেয়ালটা ভাঙেন। তারপরে তারা দেয়ালটা ভাঙে এবং ভাঙার পরে তারা দেখতে পায় যে সেখানে একটা রুম আছে এবং সেই রুমে ব্যারিস্টার আরমান তিনি ছিলেন। এখন প্রশ্ন হলো যে গণ অভ্যুত্থানের পরে, শেখ হাসিনা যাওয়ার পরে এই পরিবর্তনটা আসলে কে করলো, সেটা একটা প্রশ্নের জায়গা। এটা একটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে যে এই পরিবর্তনটা আসলে কে করলো। সেকেন্ড কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আয়নাঘরে নিয়ে যেতে কেন ছয় মাস সময় লাগলো? দুইটা প্রশ্ন ওতপ্রোতভাবে জড়িত। এক নম্বরে, কে পরিবর্তন করলো আয়নাঘরের অপরিবর্তিত রূপ? দ্বিতীয়ত হচ্ছে যে আয়নাঘরে নিয়ে যেতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কেন ছয় মাস সময় লাগলো? দুইটা আমার প্রশ্ন। সো প্রথম প্রশ্নটা নিয়ে কথা বলি, সেটি হচ্ছে যে আয়নাঘরকে কে পরিবর্তন করে দিয়েছে? সো যারাই জানতো যে আয়নাঘর নামে কিছু একটা আছে বা যারা তার সাথে পরিচিত, সেখানে যারা যাতায়াত করতো, সেটা হতে পারে পিবিআই থেকে, ডিবি থেকে, তারপরে এসএসএফ থেকে, তারা হতে পারে, তারা তো সেখানে যাতায়াত করতো। তাদের মাধ্যমে তো শেখ হাসিনা বিভিন্ন গুরুত্বপূর্ণ আসামিদেরকে সেখানে ডিল করতেন সেখানে। সো এই লোকগুলো তারা কি করেছে, শেখ হাসিনার ইশারায়, শেখ হাসিনার মদদে তারা আয়নাঘরের যে পুরাতন যে রূপ ছিল, অবকাঠামো ছিল, সেটাকে পরিবর্তন করে দেয়। এবং সেই পরিবর্তনের ফলে আমরা আসলে আয়নাঘর যেটা দেখেছি সেটার থেকে ভয়ঙ্কর ছিল সেখানে। কিন্তু সেটাকে একটা জায়গায় দেখলাম যে ব্যারিস্টার আরমান তিনি বক্তব্য দিয়েছেন যে সেখানে যে অ্যাডজাস্ট যে ফ্যান ছিল সেটাকে সরিয়ে ফেলা হয়েছে। সেকেন্ড হচ্ছে যে সেখানে অনেকগুলো আয়না ছিল, সেই আয়নাগুলোকে কালো কালার করে দেওয়া হয়েছে যাতে বাইরের কোনো কিছু না দেখা যায়, কিন্তু সেটাকে সেই কালো যে কালার সেটাকে পরিবর্তন করে সাদা করে দেওয়া হয়েছে। শুধু এটা নয়, আরও সেখানে অনেক জায়গায় রং করে দেওয়া হয়েছে এবং অনেক সেল আছে যেগুলোকে ভেঙে ফেলা হয়েছে যাতে কোনোভাবেই আয়নাঘরের যে সঠিক যে চিত্র সেটা যাতে আন্তর্জাতিক মিডিয়ায় এবং দেশি মিডিয়াতে না আসে, সেজন্য তারা এই কাজটা করেছে। এখন করণীয়টা কি? এখন এই পিবিআই বা এসএসএফ এর ভিতরে যারা আছে, যারা আসলে শেখ হাসিনার সাথে ওতপ্রোতভাবে জড়িত, এদেরকে খুঁজে বের করে তারপরে শাস্তির আওতায় নিয়ে এসে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে যে আসলে কেন তারা এটা পরিবর্তন করলো। এবং এটা খোঁজ করা that's not difficult. এটা চাইলেই কিন্তু যদি সদিচ্ছা থাকে যারা এটা নিয়ে তদন্ত করছে তারা কিন্তু চাইলেই পারে যে আসলে কে বা কারা এটাকে পরিবর্তন করে দিয়েছে। সেটা হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর। সেকেন্ডলি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছয় মাস কেন লাগলো আয়নাঘরে নিয়ে যেতে? এখানে একটা আগের বিষয়ের সাথে সম্পূরক একটা প্রশ্ন বা উত্তর এখানে থেকে যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস যত বেশি লেট করে সেখানে যাবেন তত বেশি সেটা সংস্কার করা যাবে। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ছয় মাস পরে নিয়ে গিয়েছেন, কারণ এই ছয় মাসের ভিতরে মোটামুটি যা সেখানে পরিষ্কার করা দরকার, সেখানে যা ক্লিয়ার করা দরকার সেগুলো একশো পার্সেন্ট না হলেও থার্টি পার্সেন্ট অলরেডি তারা সেখানে ছয় মাসে করে ফেলেছেন। এবং এটার পিছনে আসলে কে কে সেই ব্যক্তিটা, সেটা আমার ধারণা মতে ডক্টর আসিফ নজরুল। এখন আপনাদের এটা নিয়ে একটু ডাউট ফিল হবে যে আসলে কেন তার কথাটা বললেন। দেখেন, ডক্টর আসিফ নজরুলকে আমরা গণ অভ্যুত্থানের আগে দেখেছি এক চিত্র এবং গণ অভ্যুত্থানের পরে দেখেছি আমরা আরেক চিত্র, এবং এই কাজটা তিনিই একমাত্র করাতে পারেন। এটা ভেরি সেন্সিটিভ স্টেট, এটা শুধুমাত্র তিনিই করাতে পারেন যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে একচ্ছত্র ক্ষমতার অধিকারী। আর একচ্ছত্র ক্ষমতার অধিকারী তিনি কে? তিনি ডক্টর আসিফ নজরুল। সো ধারণাটা সেটা তার দিকেই যায়, ইশারাটা তার দিকেই যায় যায় বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা not ultimate. আপনাদের পার্সোনাল ওপিনিয়ন থাকতে পারে, সেটা আপনার কমেন্টসে জানাবেন। তবে আমার কাছে মনে হয়েছে যে ডক্টর আসিফ নজরুল তিনি আসলে ভারতের ইশারা বা শেখ হাসিনার ইশারায় আয়নাঘরকে পরিবর্তন করে দিতে চেয়েছেন, যেটা তিনি থার্টি পার্সেন্ট সফল হয়েছেন, বাকি সেভেন্টি পার্সেন্ট তিনি সফল হন নাই। সো এটাই ছিল আজকের কথা যে আসলে কে বা কারা এই আয়নাঘরকে পরিবর্তন করে দিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কেন ছয় মাস লেগে গেল আয়নাঘরে যেতে। অবশ্যই দুটো সম্পূরক প্রশ্ন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।